ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় পৃথিবী ও মহাবিশ্ব এর অনুশীলনের সমাধান। ১ নম্বর প্রশ্ন দেওয়া আছে, দেখো, শুক্র গ্রহের অন্য নাম কি? এটি শুধু ভোরে কিংবা সন্ধ্যায় দেখা কেন যায়? ২ নম্বর, পৃথিবীর বাইরে আর কোনো গ্রহে মানুষের বসতি স্থাপন করতে পারে এবং কেন? প্রত্যেকটি গ্রহের একটি বৈশিষ্ট্য কথা বলো যেটি অন্য কোনো গ্রহে নেই। তাহলে চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখি। ১ নম্বর প্রশ্ন দেখো, শুক্র গ্রহের অপর নাম হচ্ছে শুকতারা বা সন্ধ্যাতারা। সন্ধ্যাতারা বা শুকতারা হচ্ছে সৌরজগতের দ্বিতীয় গ্রহ। সন্ধ্যাতারা বা শুকতারা সন্ধ্যায় অথবা ভোরে দেখা যায়, কারণ আসলে এটি তারা নয়, এটি চাঁদের মতো সূর্যের আলো প্রতিফলিত করে। সূর্য ডোবার পরে পশ্চিম আকাশে একে দেখা যায়, তখন একে বলা হয় সন্ধ্যা তারা। আবার সূর্য উদয়ের আগে পূর্ব আকাশে যখন একে দেখা যায় তখন একে বলা হয় শুকতারা। এটি হচ্ছে ১ নম্বর প্রশ্নের উত্তর। ২ নম্বর, পৃথিবীর বাইরে মঙ্গল গ্রহে মানুষ বসতি স্থাপন করতে পারে। এর কারণ হচ্ছে পৃথিবী গ্রহের বায়ুমণ্ডলের সঙ্গে মঙ্গল গ্রহের বায়ুমণ্ডলের অনেক মিল আছে। মঙ্গল গ্রহের বায়ুমণ্ডল পৃথিবীর বায়ুমণ্ডলের মতোই খুব হালকা। মঙ্গল গ্রহের একদিন পৃথিবীর একদিনের খুব কাছাকাছি। এছাড়া মঙ্গল গ্রহে বসবাস স্থাপন করার মূল কারণ হচ্ছে কৌতূহল মানুষবিহীন রোভারের আরও গভীর পর্যবেক্ষণ ও গবেষণার প্রয়াস। এই উৎসসমূহ অর্থনৈতিক আগ্রহ এবং অন্য গ্রহের বসতি স্থাপনের ফলে মানবজাতি বিলুপ্ত হতে রক্ষা করার সম্ভাবনা সৃষ্টি করা যেতে পারে। এই হচ্ছে ২ নম্বর প্রশ্নের উত্তর। সৌরজগতে মোট ৮টি গ্রহ রয়েছে। তার মধ্যে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। নিচে প্রত্যেকটি গ্রহের একটি করে বৈশিষ্ট্য নিচে উল্লেখ করা হলো। ১ নম্বর আছে বুধ গ্রহ। সূর্যের সবথেকে কাছের গ্রহ হচ্ছে বুধ গ্রহ। এটি পাথুরে এবং উত্তপ্ত এবং এটি অন্য সব গ্রহ থেকে ছোট। ২ নম্বর শুক্র গ্রহ। অন্য সব গ্রহ থেকে তার অক্ষের যে দিকে ঘোরে, শুক্র গ্রহ তার বিপরীত দিকে ঘোরে। অর্থাৎ শুক্র গ্রহ সূর্য ওঠে পশ্চিম দিকে আর ২ মাস পরে পূর্ব দিকে অস্ত যায়। ৩ নম্বর পৃথিবী। পৃথিবীতে সৌরজগৎ এমন একটি গ্রহ যেখানে প্রাণের উন্মেষ ঘটেছে বা যেখানে প্রাণের সন্ধান পাওয়া গেছে। ৪ মঙ্গল। মঙ্গল গ্রহ লালচে, ধুলোময় এবং মরুভূমির মতো। এটি আকারে পৃথিবীর প্রায় অর্ধেক।
বৃহস্পতি। বৃহস্পতি সৌরজগতের সবথেকে বড় গ্রহ। সবগুলো গ্রহ মিলে যত ভর হয়, বৃহস্পতির ভর তার থেকে 2.5 গুণ বেশি। শনি। শনি গ্রহের একটি চমকপ্রদ বলয় রয়েছে যেখানে বরফ কণা দিয়ে তৈরি। ইউরেনাস। সৌরজগতের গ্রহগুলো তাদের কক্ষপথের সাথে লম্বভাবে সূর্যকে প্রদক্ষিণ করে, কিন্তু ইউরেনাস তার কক্ষপথে শুয়ে থেকে সূর্যকে প্রদক্ষিণ করে। 8. নেপচুন। সৌরজগতের সবথেকে দূরের গ্রহ হচ্ছে নেপচুন। এটি অন্ধকার ও হিমশীতল। এই ছিল ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অনুশীলনের সমাধান।